সালামু আলাইকুম। HSC-26 batch, তোমরা যারা এখন নিজেদের পড়া গুছাতে পারো নাই, তোমাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম নতুন গাইডলাইন সেশন। চলো কথা না বলে শুরু করে ফেলি। প্রথমত হচ্ছে তোমাদের যেহেতু ফুল সিলেবাস, তোমাদের কি ফুল সিলেবাসই পড়তে হবে। তার পরবর্তী কথা হচ্ছে তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে তোমার কতটুকু শেষ হয়েছে এবং কতটুকু বাকি আছে। এজন্য কি করতে পারো, একটা খাতা নিতে পারো, খাতায় হচ্ছে নোট করতে পারো যে কোন কোন অধ্যায় তোমার শেষ হয়েছে, কোন কোন অধ্যায় হচ্ছে তোমার বাকি আছে। এটা করলে বেনিফিটেড কীভাবে হবা, যে তোমার কিন্তু টেনশনটা কমে যাচ্ছে। কারণ কি, এই অধ্যায়গুলো তোমার শেষ হয়েছে মানে কি এগুলো হচ্ছে তুমি রিভিশন দিলেই পারবা। আর এই অধ্যায়গুলো বাকি আছে, এর মানে হচ্ছে তোমাকে এই অধ্যায়গুলো কি এখন শেষ করতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া, যে অধ্যায়গুলো বাকি আছে সেগুলো হচ্ছে কিভাবে এখন শেষ করবো, এখন তো সময় নেই। আমি তোমাকে কিছু স্ট্র্যাটেজি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে ইউটিউব থেকে ক্লাস করবা। যেমন তোমার মনে করো যে তোমার বাকি আছে কাজ শক্তি ক্ষমতা, তো কাজ শক্তি ক্ষমতার ক্ষেত্রে হচ্ছে ইউটিউবে গিয়ে লিখবা কাজ শক্তি ক্ষমতা প্লেলিস্ট। এরপর হচ্ছে তোমার যেটা পছন্দ হবে ওইখান থেকে হচ্ছে পছন্দ অনুযায়ী ক্লাস করবা। তার পরবর্তীতে হচ্ছে যারা হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিবা, তোমরা হচ্ছে মেন বইটা হচ্ছে রিডিং দিবা, বা তুমি যে প্রিপারেশনই নাও না কেন মেন বইটা রিডিং দিলে কী হবে যে এমসিকিউ ভুল হওয়ার সম্ভাবনা কম হবে এবং তোমার যে এইচএসসি পরীক্ষা আছে ওইখানে হচ্ছে এমসিকিউ কমন পাবা। তার পরবর্তীতে হচ্ছে 5 বছরের যে বোর্ড প্রশ্ন আছে, বোর্ড সিকিউ, সেগুলো হচ্ছে তোমাকে সলভ করতে হবে ইনশাল্লাহ। তাহলে তুমি বোর্ডের জন্য একটা প্রস্তুতি হয়ে যাবে। সাথে হচ্ছে তুমি যে বড় বড় কলেজ আছে ওইগুলার কোশ্চেনও কিছু সলভ করতে পারো, ম্যান্ডেটরি নয়। তার পরবর্তী হচ্ছে অনুশীলনীর এমসিকিউ সলভ করা। অনুশীলনীর এমসিকিউ সলভের ক্ষেত্রে হচ্ছে তুমি ইউটিউবের হেল্প নিতে পারো, চ্যাট জিপিটি আছে, বা তুমি নিজে নিজেও করতে পারো, অসুবিধা নেই। অনুশীলনীটাকে ভালোভাবে সলভ করতে হবে। এবার আসো ভাইয়া, যেগুলো বাকি আছে এগুলো এভাবে পড়বো, কিন্তু রিভিশনটা কীভাবে দিব? দেখো রিভিশন দেওয়ার ক্ষেত্রে হচ্ছে তোমাকে প্রথমে হচ্ছে ওয়ান শট ক্লাস করতে পারো। ইউটিউবে হচ্ছে ওয়ান শট ক্লাস পাওয়া যায়, ওইখানে হচ্ছে সামারি করে দেওয়া হয়। তারপর হচ্ছে তুমি 5 বছরের কোশ্চেন সলভ করবা, মানে হচ্ছে সিকিউ সলভ করবা। দেন কি করবা, আবার অনুশীলনীটা একটু রিভিশন দিতে হবে যদি আগে পড়ে থাকো, আর না পড়ে থাকলে আবার নতুন করে হচ্ছে অনুশীলনীগুলো সলভ করো। এবং লাস্টে হচ্ছে কি মেন বইটা আরেকবার পড়ে নাও। ওকে, তো এগুলো তো তোমাকে করতে হবে ইনশাল্লাহ। যদি এভাবে পড়াশোনা করো আমি আশা করি যে তোমরা হচ্ছে ওই পড়াটা গুছিয়ে ফেলতে পারবা। তারপর হচ্ছে একটা টার্গেট রুটিন করবা আজকে, ঠিক আছে? তো তোমার হাতে আর 7 মাস সময় রয়েছে, বা যত মাস সময় থাকে ওই 7 মাস সময়ে প্রত্যেকটা মাসে তুমি কি কি পড়বা, কয়টা চ্যাপ্টার শেষ করবা, এই টার্গেটটা তোমাকে নিতে হবে। এই টার্গেটটা নিয়ে তারপর হচ্ছে এই টার্গেটটা নেওয়ার পর হচ্ছে প্রত্যেকটা উইক মানে প্রত্যেকটা সপ্তাহে হচ্ছে পড়াটা ভাগ করে দিবা। ভাগ করে দেওয়ার ফলে তোমার কি সুবিধা হবে যে তোমার টেনশন কমে আসবে, যে আমাকে এটা এই সময়ে শেষ করতে হবে, আমার কাছে এই সপ্তাহে এই চ্যাপ্টারগুলো শেষ করতে হবে, তুমি কিন্তু প্ল্যান ওয়াইজ এগোতে পারবা। তারপর হচ্ছে তুমি একটা ডেলি টার্গেট নিবা, ধরো আজকে 4টা অধ্যায় পড়লা বা 2টা অধ্যায় পড়লা, এরকম ডেলি টার্গেট নিয়ে এগুলো ইনশাল্লাহ আশা করি তোমাদের হতাশা কমবে এবং তোমাদের যেই পড়া গুছাতে পারছো না, ঠিক আছে, ওই জিনিসটা আর কি কমে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমাদের সাথেই থাকো। আর ডিসক্রিপশনে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে চাইলেই তুমি আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। আমরা ইনশাল্লাহ তোমার প্রত্যেকটি কথা শুনবো এবং তোমার সমস্যা অনুযায়ী তোমাকে গাইড করার চেষ্টা করব। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া রেখো। সালামু আলাইকুম।